নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমাদের ঘরের সামনে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেটার এতদিনে ফুল ফুটেছে, আর ফুলগুলো ভীষণ বড় বড় হয়েছিল, তার জন্য নিচের ডালগুলো মাটিতে ঠেকে যাচ্ছে। মকর সংক্রান্তিতে চলে এসেছিল আর আমাদের কাচাকুচিও আরম্ভ হয়ে গেছে। মা এদিকে কলতলাতে কাপড়গুলো কেচে দিচ্ছিল, আমি সেই কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছি পুকুর ঘাটে। পুকুরে ধুয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি ঝুড়িতে করে পুকুরে নিয়ে চলে যাচ্ছি। আমাদের এই ঘাটটাতে এখন আর ব্যবহার করা হয়নি বলে চারিদিকে ঝোড় জঙ্গল হয়ে গেছে। পুকুরের জলটা কিন্তু ভালো ছিল, আমাদের ঘাটটাই ভালো নাই, নামতে উঠতে বিরাট অসুবিধা হয়। আমি এখন আস্তে আস্তে করে নেমে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আমাদের আজকে অনেকগুলোই কাপড় ভিজানো হয়েছিল, সেই কাপড়গুলো তো মা কেচে কেচে দিচ্ছিল আর আমি পুকুর ঘাটে নিয়ে এসে ধুয়ে নিয়ে চলে যাচ্ছিলুম। আমার তো এখন সব কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, চলে যাব ঘরে আর ছাদে যেয়ে মিলে দেবো সব কাপড়গুলো। আজকে তো সকাল সকাল খুব সুন্দর রোদ করেছিল। এখন আমি চলে যাচ্ছি ছাদে। ছাদকে তো চলে এসেছি, কাপড়গুলো এখন মিলে দেবো। তাই ভালো করে জলগুলো নিগুড়ে দিয়ে আমি একে একে কাপড়গুলো মিলে দিচ্ছি। শীতকালের দিনে সকালবেলায় এত কাপড় কাচা খুবই কষ্টের, তাই আমরা দুজন মিলেই কাচা কোচালা করে নিচ্ছি। আমার তো এখন সব কাপড়গুলো ছাদে মেলা হয়ে গেছে, আমি এখন নিচে চলে যাব। বাকি কাপড়গুলো ধুয়ে মিলে দিয়ে যাব ছাদে।
আমি এখন চলে এসেছি ছাদে, আর যে কাপড়গুলো সকালে মিলেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, তার জন্য আমি নিচেকে নিয়ে চলে যাচ্ছি। আর যেগুলো ভিজে রয়েছে সেগুলো আরেকবার ভালো করে রোদে উল্টে দিয়ে যাচ্ছি।
লেপ বালিশের ওয়ারগুলোও তো কাচা হয়েছিল, তাই আমি একবার রোদে দিয়ে দিয়েছি। বালিশের ওয়ারগুলো শুকিয়ে গেছে, তাই এখন বালিশের ওয়ারগুলো পরিয়ে দিচ্ছি।
সব বালিশের ওয়ারগুলো তো পরানো হয়ে গেল। এখন আমি লেপটা ভাঁজ করে সব কাঁথা বালিশগুলো ঘরে রেখে আসবো। আমাদের বালাপোষের ওয়ারটা ছিঁড়ে গেছে বলে মাকে বললুম যে সেলাই করে দেওয়ার জন্যে। তাই ভাত টাত খাওয়া দাওয়ার পরে রোদে বসে বসে এখন বালাপোষের ওয়ার সেলাই করছে। ওয়ার সেলাইয়ের পরে আমি তো সব ঘরে রেখে দিয়েছিলাম, আর এখন যাচ্ছি জমিতে, যেখানে আমাদের আনাজ লাগানো আছে। কালকে তো সকালে বাজার যাবে আর সব আনাজগুলো তুলতে গেছে, তাই আমিও যাচ্ছি এখন জমিতে। আর এই রাস্তাটায় অনেকগুলো গরু বাঁধা আছে, এইখানটায় হলো আমাদের গোয়ালচালা। এটা হলো আমাদের পাড়ার একমাত্র মন্দির, শীতলা মন্দির। আমি যাচ্ছিলাম বলে তোমাদেরকে মন্দিরের সামনেটা একটু দেখিয়ে দিলুম। এই মন্দিরটাতে চৈত্র মাসে পুজো হয়। আমি এখন চলে যাচ্ছি জমিতে, আর জমিতে এসেও পড়েছি। এই কাছের জমিগুলোতে সবাই আনাজ চাষ করে। আর তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে পুরো চারিদিকটা সবুজে সবুজ হয়ে আছে, আর সবারই সবজি লাগানো আছে। এই ব্যাগগুলোতে শসা আর বিনকলাই তুলে রেখেছে। এখানটায় চার পাঁচ লাইনের মতো মটরশুঁটিও লাগানো আছে, কিন্তু মটরশুঁটিগুলো এখন তোলার মতো হয়নি। আর গাজরগুলোও সেরকম বড় হয়নি, তার জন্যে গাজরগুলোও তুলেনি। এই জমিটাতে এক লাইন বেগুন লাগানো আছে, প্রচুর বেগুন ধরেছে। মা এখানে পেঁয়াজের কলিগুলো তুলে নিচ্ছিল। এক পাটি পেঁয়াজ লাগানো ছিল, তাই পেঁয়াজের কলি অনেক হয়েছিল। হাতে রাখা যাচ্ছিল না বলে আমাকে ধরিয়ে দিল, তাই আমি মায়ের কাছ থেকে নিয়ে নামিয়ে রাখলুম। গাজরগুলো তো তুলে তুলে দেখছিল যে তোলার মতো হয়েছে নাকি, কিন্তু গাজরগুলো এখন বড় হয়নি। রসুনের চারাগুলোও খুব সুন্দর হয়েছিল। আমাদের এই জমিটাতে কত রকমের সবজি লাগানো আছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই গাছটাতে কত বেগুন ধরে আছে।
জমির চারপাশে মূলো গাছগুলোতে ফুল ফুটেছিল বলে দেখতে আরও সুন্দর লাগছিল।
এই বাঁধাকপি আর ফুলকপিগুলো যখন লাগিয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখন কত বড় হয়ে গেছে।
এই লাইনটাতে ব্রকলি লাগানো আছে, ব্রকলিগুলোও খুব সুন্দর লাগছিল। এই দিকটাতে আছে আলু গাছ আর কুসুম গাছ। পুরো জমি সবুজ হয়ে আছে। এখন তো সূর্য ডুবে গেছে, বিকাল হয়ে গেছে, তাই আকাশটা খুব সুন্দর লাগছিল। আমাদের আনাজের জমিটা তো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলুম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ঘরেতে পেঁয়াজ ছিল নি বলে আমি দু ঝাড় পেঁয়াজ তুলে নিয়েছি। আমার তো এখানে কাজ সারা হয়ে গেছে, তাই আমি এখন ঘর চলে যাব। বাঁধাকপির পাতাগুলো কেটে জমিতে রেখেছিল, সেই বাঁধাকপির পাতাগুলো আমি এখন বস্তায় কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছি ঘরে। পাতাগুলো আমি এখন নিয়ে যাচ্ছি গরুতে খাবে বলে। আমি যতটুকু পেরেছি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি এখন বস্তাটা নিয়ে ঘরকে চলে এসেছি, আর বস্তাটা ভীষণ ভারীই ছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।